আসুন আমার প্রচার গাড়ির সামনে।
এসে পড়েছে এসে পড়েছে প্রচার গাড়ি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী। আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো আছে। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর প্রিন্টের বেড কভার, ডবল এবং সিঙ্গেল।
পাবেন বিভিন্ন রং বেরঙের লেটেস্ট প্রিন্টের রং বেরঙের লেপের ওয়ার।
পাওয়া যাচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি মশারি, ডবল এবং সিঙ্গেল।
পাবেন সুন্দর সুন্দর র্যাক বা কম্বল।
আসুন না প্রচার গাড়ির সামনে। প্রচার গাড়িতেই সমস্ত আইটেম সাজানো আছে। আসুন, দেখুন, পছন্দ করুন।
তবে হ্যাঁ, একটা কথা জোর দিয়ে বলতে পারি বৌদিমণি, আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমই কিনুন না কেন তা পাবেন বাজারের যে কোনো বড় দোকানের দামের থেকে অনেক কম দামে, বাড়িতে বসেই একদম ন্যায্য মূল্যে প্রচার গাড়ি থেকে।
প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি রং বেরঙের লাইলন মাদুর। এছাড়াও পাবেন কাঠের মাদুর।
পাবেন রং বেরঙের সুন্দর সুন্দর শতরঞ্জি।
আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, দেখুন, দেখতেই কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই, দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। তবে হ্যাঁ মাসিমা, প্রচার গাড়িতে রয়েছে বিভিন্ন কোয়ালিটির জিনিস, তাই তার দামও বিভিন্ন। এক কথায় আপনি যেমন জিনিস নেবেন তেমন তার দাম। আপনাদের দাম বুঝতে কোনোরূপ অসুবিধা হলে আপনার পছন্দ করা জিনিসটি হাতে নিন, আমাদের প্রতিনিধিকে দেখান, উনি দাম বলে দেবেন।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি বেলডাঙ্গার গামছা। হ্যাঁ দিদিভাই, সংসারের অতি প্রয়োজনীয় জিনিস প্রতিটি পরিবারে লাগেই। পাওয়া যাচ্ছে বেলডাঙ্গার স্ট্যান্ডার্ড কোয়ালিটি গামছা। এছাড়া পাবেন দরজার পর্দা, সুন্দর সুন্দর প্রিন্টের দরজার পর্দা। পাবেন খেতে বসার আসন।
পাবেন বিভিন্ন রকমের পাপোশ। হ্যাঁ বৌদিমণি, সুন্দর সুন্দর পাপোশ, নারকেল দড়ির পাপোশ, রবারের পাপোশ, এছাড়াও পাবেন চেন পাপোশ, কাঁথার পাপোশ ছাড়াও আরও বিভিন্ন রকমের সুন্দর সুন্দর পাপোশ প্রচার গাড়িতেই সাজানো আছে। তাই বলছিলাম, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে চলে আসুন প্রচার গাড়ির সামনে। আসুন, দেখুন, পছন্দ করুন, আর পছন্দ হলে সংগ্রহ করুন বাজারের যে কোনো বড় দোকানের দামের থেকে অনেক কম দামে, বাড়িতে বসেই একদম ন্যায্য মূল্যে প্রচার গাড়ি থেকে।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে এমন সমস্ত জিনিস যেগুলি সবসময় হাতের কাছে পাওয়া যায় না। তাই বলছিলাম এগিয়ে আসুন। পাওয়া যাচ্ছে টিভি কভার, ফ্রিজের কভার, সোফার কভার, ডাইনিং টেবিলের কভার।
আলমারির কভার, এলসিডির কভার, বালিশের কভার, পাবেন দস্তারখানা,
কি চাই আপনার? প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর প্রিন্টের বেড কভার, ডবল এবং সিঙ্গেল, যেমনটি আপনার দরকার। পাবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি মশারি, ডবল এবং সিঙ্গেল। ও দাদা ভাই, দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? এগিয়ে আসুন। প্রচার গাড়ির যে কোনো একখানা মশারি আপনি হাতে নিন, দেখুন এর নেটের গঠন, দেখুন এর সেলাইয়ের গঠন, দেখুন এর কোয়ালিটি। দেখার পর যদি আপনার মন চায়, যদি আপনার পছন্দ হয়, আপনি তখন সংগ্রহ করুন। তবে মনে রাখবেন, যেমন জিনিস নেবেন তেমন তার দাম। পাওয়া যাচ্ছে র্যাক কম্বল,
পাবেন সুন্দর সুন্দর রং বেরঙের বিভিন্ন রকমের লেপের ওয়ার। আপনার যেমন সাইজ দরকার তেমনটি রয়েছে প্রচার গাড়িতে। এছাড়াও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে টিভি কভার, আলমারির কভার, পাবেন সুন্দর সুন্দর বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের ফ্রিজের কভার,
পাওয়া যাচ্ছে এলসিডি কভার, সোফার কভার, নেবেন বালিশের কভার। ও দিদি ভাই, ও বৌদিমণি, সংসারের অতি প্রয়োজনীয় জিনিস। পাওয়া যাচ্ছে ডাইনিং টেবিলের কভার।
পাবেন দস্তারখানা,
এছাড়া পাবেন দরজার পর্দা, সুন্দর সুন্দর প্রিন্টের দরজার পর্দা, এবং পাবেন সুন্দর সুন্দর প্রিন্টের খেতে বসার আসন।
পাবেন সুন্দর সুন্দর বিভিন্ন রকমের স্ট্যান্ডার্ড কোয়ালিটি পাপোশ, রবারের পাপোশ থেকে শুরু করে বিভিন্ন রকমের পাপোশ, নারকেল দড়ির পাপোশ, কাঁথার পাপোশ, চেন পাপোশ, বিভিন্ন রকমের পাপোশ প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে ভেলভেট পাপোশ। হ্যাঁ, সুন্দর সুন্দর আইটেম। আসুন না প্রচার গাড়ির সামনে, নিজের চোখে না দেখলে কিন্তু আপনাদের বিশ্বাসই হবে না। তাই বলছিলাম, এগিয়ে আসুন, দেখুন, পছন্দ করুন, আর পছন্দ হলে সংগ্রহ করুন। পাওয়া যাচ্ছে রং বেরঙের লাইলন মাদুর।
পাবেন রং বেরঙের বিভিন্ন রকমের লাইলন মাদুর, ছাড়াও পাবেন কাঠির মাদুর, পাবেন রং বেরঙের সুন্দর সুন্দর শতরঞ্জি, পাবেন বেলডাঙ্গার গামছা, হ্যাঁ স্ট্যান্ডার্ড কোয়ালিটি গামছা, বেলডাঙ্গার গামছা।
এমন এমন আইটেম রয়েছে যেগুলি সব সময় কেনা হয়ে ওঠে না এবং আপনি পাবেনও না। আপনাদের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী নিয়ে এসেছি আপনাদের এখানে, আর থাকবো খুব অল্প সময়।
প্রচার গাড়ি চলে গেলে এই ধরনের সুন্দর সুন্দর অতি প্রয়োজনীয় সংসারের বিভিন্ন রকমের প্রয়োজনীয় সামগ্রী আপনি অন্য কোনো ব্যক্তির কাছে একসঙ্গে পাবেন না। আপনাকে যেতে হবে বাজারের কোনো বড় দোকানে। কিন্তু না মাসিমা, আপনাকে আর বাজারের কোনো বড় দোকানে যেতে হবে না। আপনি বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার মনের মতন, পছন্দ মতন ঘর সাজানো সংসারের বিভিন্ন রকমের প্রয়োজনীয় সামগ্রী বাড়িতে বসেই একদম ন্যায্য মূল্যে, কেবলমাত্র প্রচার গাড়ি থেকে।
সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী। হ্যাঁ দিদিভাই, বৌদিমণি, কাকিমা, এগিয়ে আসুন। এমন এমন আইটেম রয়েছে যা আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।